আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে পবিত্র Eid Ul Fitre এর দিন, আজ এগারোই এপ্রিল দুই হাজার চব্বিশ, পহেলা শাওয়াল। আজকে আমরা ঈদের দিনে আসছি হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় একটি বিখ্যাত ঐতিহ্যবাহী ঈদের মেলাতে। তো আজকের এই ঈদের মেলা আমরা ঘুরে ফিরে দেখব, রাস্তা থেকে শুরু করে কি পরিমাণ মানুষ এখানে আসছে আর কিরকম ঐতিহ্যবাহী মেলা, সেটা মেলাতে মেলার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই মেলাটি আজকে আমরা ঘুরে ঘুরে দেখব কিরকম কি কি আছে না আছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ঈদের এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছিল মেলান্দহ উপজেলার সবচেয়ে পুরাতন বিদ্যাপীঠ মেলান্দহ মহিউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। তো আমরা সেই মেলার মাঠে প্রবেশে প্রায় এক কিলোমিটার আগে দেখতে পাচ্ছিলাম প্রচণ্ড জ্যাম। এটা হচ্ছে মেলার জ্যাম। তো এই মেলার জ্যাম, মোটরসাইকেল, অটোরিকশা, মানুষের পায়ে হাঁটার ভিড়াভিড়ি ঠেলে ঠুলে কোনো রকমে আমরা পৌঁছে গেলাম মেলান্দহ অমিরুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের মূল প্রবেশ গেটে। মূল গেটে প্রবেশ করার পরেই দেখি এটা আসলে শুধু ঈদের মেলা নয়, এটা হচ্ছে ঈদ ও বৈশাখী মেলা। এটা একটা আনন্দ মেলার নাম দিয়েছে। যদিও প্রতি বছর এখানে শুধু ঈদ মেলা হিসেবে আয়োজন করা হয়, কিন্তু এবার বৈশাখ খুব কাছাকাছি হওয়ার কারণে ঈদ ও বৈশাখী মেলার নাম দিয়ে আয়োজন করা হয়েছে। তো মেলার ভিতরে প্রবেশ করি, দেখি কি কি আছে।
ঈদ মোবারক।
মেলায় প্রবেশের সাথে সাথে দেখা যাচ্ছিল বেশ কিছু স্টল করা হয়েছে। সেখানে আশেপাশের মাঠের মধ্যে কিছু কিছু দোকান রয়েছে। সেই দোকানগুলিতে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার বিক্রি করছে। প্রচুর মানুষজনের আনাগোনা। ঈদের দিন হিসেবে অনেক মানুষ। এটা দিন যতই যাবে ততই মানুষজনের ভিড় বাড়তেই থাকবে। বাচ্চারা বেলুন নিয়ে খেলা করছে, খেলনা বেলুন। তারপর রয়েছে বিভিন্ন ধরনের ঘরের সরঞ্জামাদি, মাটির খেলনা, অনেক ধরনের খেলনা, যেটা আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায় বারবার। যে কোনো ধরনের মেলা মানে বাচ্চাদের খেলনার দোকানের আধিপত্য সবচেয়ে বেশি। এই মেলাতেও এটার কমতি ছিল না, প্রচুর দোকানের আনাগোনা। এখানে বাচ্চাদের খেলনাটাই বেশি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, এরকম মেলায় যেতে পারেননি কিংবা ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ধরনের মেলায় আপনারা গিয়েছিলেন বা আপনাদের অভিজ্ঞতা কেমন। আর যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নিন। সুপ্রিয় দর্শক, এরকম খেলনা দিয়ে কখনো কি খেলেছেন আপনারা? যদি খেলে থাকেন অবশ্যই নস্টালজিক হয়ে যাওয়ার কথা। আসলে ছোটবেলায় এসব বেশি দেখা যেত, এখন বড় হয়ে এগুলি দিয়ে আর খেলা হয় না। কিন্তু বাচ্চারা এখন মোবাইলের যুগে এসে এসব খেলনা প্রায় হারিয়ে যেতেই বসেছে। তবুও বিভিন্ন মেলায় এই ধরনের খেলনা পাওয়া যায়, যেটা অবশ্যই নস্টালজিক হওয়ার মতোই।
দেখে মনে হবে যেন সত্যিকারের ফুল, কিন্তু এগুলি প্লাস্টিকের ফুল। অনেক সুন্দর রং করা এবং চটচটে রঙের, মাথায় দিয়ে খেলে বাচ্চারা। অনেক সময় বড়রাও এসব মাথায় দিয়ে রাখে। আসলে এসবই হচ্ছে ঈদের আনন্দের একটা বহিঃপ্রকাশ। শুধু যে বাচ্চাদের খেলনা পাওয়া যায় তা নয়, এখানে রয়েছে মাটির বিভিন্ন ধরনের তৈজসপত্র, যেটা বাংলার মৃৎশিল্পের একটা ঐতিহ্য বলা চলে। বিভিন্ন মগ এবং কি মাটির ব্যাংক সহ বিভিন্ন ডিজাইন করে এগুলি বিক্রি হচ্ছে এই মেলায়।
Zero travel.
যেহেতু এখন গরম দিন পড়েছে, তাই কুলফি মালাইয়ের চাহিদা অনেক বেশি। ছোট বড় সবাই কুলফি মালাইয়ের দোকানের পিছনে যেন লাইন ধরেছে এই কুলফি মালাই কেনার জন্য। ঈদ মেলা হোক আর কিংবা বৈশাখী মেলা হোক, সেই মেলায় বাচ্চাদের খেলনার পাশাপাশি মেয়েদের কসমেটিক্স এবং সাজনের জিনিসপত্র পাওয়া যাবে না তেমন কি কখনো হয়? তাই তো এই মেলায় বসেছে প্রচুর পরিমাণে মেয়েদের সাজুনি এবং মেয়েদের কসমেটিক্স, গয়না সহ বিভিন্ন ধরনের দোকান, যে দোকানগুলিতে মানুষের ভিড় লেগেই আছে। কেউ কিনছে নিজের জন্য, কেউ বোনের জন্য, কেউ স্ত্রীর জন্য। বাংলাদেশে জাদু বা ম্যাজিক শুরু হয়েছিল জুয়েল আইস থেকে। সেই থেকে ম্যাজিক বা জাদু বিভিন্ন মেলাতে এখনও পরিবেশিত হয়ে আসছে। এখানেও এখানেও এটার ব্যতিক্রম ছিল না।
ভাই, এই মেলায় এসে আপনার কেমন লাগতেছে?
মেলা এসে ভাই আমাদের আজকে অনেক আনন্দ লাগতেছে। আজকে মেলায় এসে অনেক লোকজনের মাঝে অনেক আনন্দ করলাম সারাদিন আজকে।
যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে ঈদ মোবারক বলবেন না?
ঈদ মোবারক বলতে তো অবশ্যই হবো। আজকে সবার জন্য ঈদ মোবারক। যারা আজকে মেলায় আসছেন তাদের জন্য অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। জোরে কও।
বর্তমান বাংলাদেশে মেলা হবে আর বিভিন্ন ধরনের রাইড থাকবে না এমন তো কখনো হতেই পারে না। এই মেলাতেও এর ব্যতিক্রম ছিল না, এখানেও ছিল বেশ কিছু রাইড।
এই নৌকায় ওঠার জন্য কিরকম পরিমাণ লাইন দেখেন, এখানে অনেক বড় একটা লাইন হয়েছে, প্রত্যেকেই এই নৌকার রাইডে ওঠার চেষ্টা করছে। এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যতটুকু চোখ যায় ততটুকু দেখা যাচ্ছে যে মানুষজন লাইন ধরে দাঁড়িয়ে আছে এই নৌকার রাইডে ওঠার জন্য।
এই পর্যন্ত একেবারে নৌকার রাইডে ওঠার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। আচ্ছা ভাই, আপনি কি নৌকায় ওঠার জন্য লাইনে দাঁড়াইছেন?
জি ভাইয়া,
কেমন লাগতেছে মেলায় এসে?
মেলায় আসার অনুভূতি অত্যন্ত ভালো, আনন্দদায়ক। ঠিক আছে, ঈদের মধ্যে আমাদের একটা মেলার আয়োজন করা হয়েছে মেলান্দহ উমিরুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এটা ঈদ এবং বৈশাখী মেলার আয়োজন। ঠিক আছে, আমরা ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে সবাই একসাথে ঈদে মেলায় এসেছি, অনুভূতি খুব ভালো হচ্ছে।
যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে ঈদ মোবারক বলবেন না?
জি, দেশবাসী এবং সবার উদ্দেশ্যে আমি ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদে যদি বাচ্চারা আনন্দ না করে তাহলে ঈদটা যেন কেমন যেন অপরিপূর্ণ থেকে যায়। আর তাই তো বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের মধ্যে বাচ্চারা অনেক মজা করছে এবং এটা দেখতেই খুব ভালো লাগছে।
ভাই, এটা কি লেবুর শরবত বানাইতেছেন আপনি? একদম কোনো কেমিক্যাল দেওয়া আছে নাকি? সরাসরি নিজের লেবু, নিজের নিজের লেবু কেটে নিজে শরবত বানাইতেছেন? বরফ দেওয়া আছে কি? বরফ আছে? বাংলার ঐতিহ্যবাহী এটা হচ্ছে নাগরদোলা, যেটা কিনা বৈশাখী মেলা এবং বিভিন্ন প্রত্যেকটা মেলাতে এই নাগরদোলা দেখা যায়। এই নাগরদোলায় ওঠার জন্য মোটামুটি ভালোই বড়, অনেক বড় লাইন দেখতে পাচ্ছেন। আসলে প্রত্যেকটা রাইডে অসংখ্য মানুষ এসেছে।
প্রতি বছর ঈদে যে মানুষ কত মজা করতে পারে এটা মেলাতে না আসলে বোঝা যায় না। মানুষজন আসলে আনন্দ করার জন্য জায়গা খোঁজে, এই জায়গাটার বড়ই অভাব। তাই তো এ ধরনের বিভিন্ন রাইডে মানুষজনের আনাগোনা সবচেয়ে বেশি।
এছাড়াও আরেকটি রাইড হচ্ছে, এটা হচ্ছে ট্রেন, খেলনা ট্রেন, যেটা টয় ট্রেন বলা হয়। এই ট্রেনের টিকিট এখানে বিক্রি করছে, এখান থেকেও মানুষজন, এখানে তেমন একটা বড় লাইন নেই কিন্তু মোটামুটি আছে আর কি বলা চলে। কিছু যাত্রীর জন্য অপেক্ষা করছে, এরপরেই যখন যাত্রী হয়ে যাবে তখন এই টয় ট্রেনটা ছেড়ে দিবে। অলরেডি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ইঞ্জিনের সাহায্যে চলাচল করে। আমরা একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
মেলাতে শুধু যে খেলনার দোকান কিংবা বিভিন্ন রাইড আছে তা নয়, এই পুরা মালে মেটা এই সম্পূর্ণ মেলার মাঠে এখানে বিভিন্ন ধরনের রাইডের পাশাপাশি রয়েছে কিছু খাবারের দোকান। এদিকে ইচ্ছা করলে আপনি কিছু খাবার খেতে পারেন, বিভিন্ন ফাস্ট ফুড আইটেম, চটপটি, ফুচকা, এই আইটেমগুলি এখানে পাওয়া যায়। রয়েছে বিখ্যাত বৃহত্তর ময়মনসিংহের জুয়েল ভাইয়ের ভ্যারাইটিস টক চা, টক ঝাল মিষ্টি আচার। উনি অনেক বিখ্যাত, যদিও এখানে উনি বেশিরভাগ মেলাতেই এই ধরনের আচার নিয়ে আসেন। এখানে অনেক ধরনের আচার রয়েছে। এখানে বেশি মানুষের ভিড়ের কারণে আমি আপনাদেরকে আচারগুলি দেখাতে পারছি না। আপনারা আমার আরেকটি ভিডিও আছে বন্ধু মেলার ভিডিও, সেই বন্ধু মেলার ভিডিওতে দেখতে পারবেন ওনারই বিভিন্ন আচারের একটা ভিডিও আলাদা করে করা হয়েছে। আখের রস বিক্রি হচ্ছে এখানে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবার মাঝে এই খুশি আর আনন্দ ছড়িয়ে পড়ুক সমানভাবে। বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি মুসলিম দেশে ঈদের আনন্দ সবার মাঝে ভাগ করে নেই সমানভাবে। আর এভাবে আমরা মেলার চত্বরটি ঘুরে ঘুরে দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এলাম। আর শেষ প্রান্তে চলে এসে আমরা আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা মেলার ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন যারা তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ, ঈদ মুবারক।